এদিকে SIR আবহে আরজিকর মেডিকেল কলেজের বার্থ সার্টিফিকেট নিতে ইতিমধ্যেই লম্বা লাইন পড়েছে। নাগরিকত্বের প্রমাণ হিসেবে আপনারা জানেন বারোটি প্রমাণ দাখিল করা যাবে, যার মধ্যে আধার কার্ড ছাড়া এগারোটি যা রয়েছে তার মধ্যে অবশ্যই একটা হচ্ছে এই জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট। আর বার্থ সার্টিফিকেট সংগ্রহ করে রাখার জন্য কিন্তু আরজিকর হাসপাতালে এই বিশাল লাইন পড়েছে। কথা বলবো, ঝিলাম করঞ্জাই রয়েছেন আমাদের সঙ্গে। ঝিলাম, এখন তো অনলাইনের মাধ্যমেও বার্থ সার্টিফিকেট পাওয়া যায়, তাহলে সশরীরে সকলে লাইন দিয়েছেন কেন?
যেটা স্বাস্থ্য দপ্তরের নিয়ম যে যে হাসপাতালে শিশু জন্মাচ্ছে সেই হাসপাতাল থেকে বার্থ সার্টিফিকেট সংগ্রহ করতে হবে এবং সেটাই সেই হাসপাতাল থেকে সরাসরি দেওয়া হচ্ছে, এরকম একটা ব্যবস্থা আছে। এবং সেই উদ্দেশ্যেই এখানে দেখা যাচ্ছে অভিভাবকদের ভিড় এবং যারা এসছেন তারা যেটা দাবি করছেন যে কারোর সন্তান দু হাজার কুড়ি সালে হয়ে জন্মেছে, কারোর সন্তান দু হাজার কুড়ি সালের আগে জন্মেছে, তবে তাদেরকে একাধিকবার আসতে হচ্ছে, হয়রানির শিকার হতে হচ্ছে এবং তারা এই যে জন্ম শংসাপত্র সেটা সংগ্রহ করার ব্যাপারে তারা এই মুহূর্তে অত্যন্ত জরুরি মনে করছেন। এবং কি কারণে জরুরি মনে করছেন সেটা তারা বলছেন যে পরিস্থিতি এখন যা, জন্ম শংসাপত্র দরকার বিভিন্ন জায়গায়, ফলে এ নিয়ে বারবার বিলম্ব হয়েছে, এখন আর তারা সেই বিলম্বটা কোনোভাবে মেনে নিতে পারছেন না। সেই কারণে আজকে প্রত্যেক সপ্তাহে এরকম লম্বা লাইন হচ্ছে, কারণ এখন আরো লাইনটা আরো বেড়েছে কর্তৃপক্ষ সূত্রে জানা যাচ্ছে। তাদের বক্তব্য যে দু হাজার উনিশ সালের আগে যাদের শংসাপত্র তারা এখানে দিতে পারছেন না এবং তাদেরকে কর্পোরেশনে যেতে বলছেন।
হুম
আর এদিকে ওটিপির সমস্যা হচ্ছে বলে অভিভাবকরা অভিযোগ করছেন।
হ্যাঁ
কর্তৃপক্ষের বক্তব্য এই সমস্যার সমাধানের জন্য তারা ইতিমধ্যে কথা বলছেন।
হুম ঝিলাম, ধন্যবাদ।
SIR পর্বের মধ্যেই ফের রাজ্যে এলো রাজ্যের দায়িত্বপ্রাপ্ত deputy election commissioner Gyanesh Bharati সহ জাতীয় নির্বাচন কমিশনের তিন সদস্যের বিশেষ টিম। আজ এবং কাল উত্তরবঙ্গের চার জেলায় আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন তারা। আজকের বৈঠকে থাকবেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়ালও।
পশ্চিমবঙ্গে SIR শুরু হয়ে গেছে, তা নিয়ে তৃণমূল এবং নির্বাচন কমিশনের সংঘাতও সপ্তমে। এই আবহে SIR এর কাজ খতিয়ে দেখতে রাজ্যে এলো নির্বাচন কমিশনের বিশেষ টিম, যেখানে রয়েছেন এ রাজ্যের দায়িত্বপ্রাপ্ত deputy election commissioner Gyanesh Bharati সহ তিনজন। দিল্লি থেকে এদিন সরাসরি বাগডোগরায় পৌঁছন তারা। আর বুধবারই উত্তরবঙ্গে পৌঁছে যান রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। নির্বাচন কমিশন সূত্রে খবর, বৃহস্পতিবার আলিপুরদুয়ার কালেক্টরেট মিটিং হলে জরুরি বৈঠক হবে। বৈঠকের পর ফিল্ড ভিজিট করবেন জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকরা। আলিপুরদুয়ারের পর বৈঠক হবে কোচবিহারে। কোচবিহারে কাজ শেষ করে জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দেবে জাতীয় নির্বাচন কমিশনের বিশেষ প্রতিনিধি দল। সাত তারিখ অর্থাৎ শুক্রবার সকাল সাড়ে দশটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত বৈঠক হবে জেলা পরিষদ অডিটোরিয়ামে।
জলপাইগুড়ির পর জাতীয় নির্বাচন কমিশনের বিশেষ টিম চলে যাবে শিলিগুড়ি সার্কিট হাউসে। সেখানে তারা বৈঠক করবেন দার্জিলিংয়ের আধিকারিকদের সঙ্গে। আটই নভেম্বর পর্যন্ত উত্তরবঙ্গে থাকবেন কমিশনের প্রতিনিধিরা। দুর্যোগ বিধ্বস্ত উত্তরবঙ্গের ত্রাণ ও উদ্ধার কাজ নিয়ে স্থানীয় প্রশাসন ব্যস্ত থাকায় এর আগে শুধু দক্ষিণবঙ্গে এসেছিল নির্বাচন কমিশনের বিশেষ দল। রাজ্যে এনুমারেশন পর্ব চালু হয়ে যাওয়ার পর এবার তারা এলো উত্তরবঙ্গে। রুমা পাল, বাচ্চু দাস ও জয়ন্ত পালের রিপোর্ট, ABP Ananda.
Rajarhat New Town বিধানসভা এলাকার বাসিন্দাদের একাংশ রাতারাতি উধাও হয়ে গেছেন, এমনই চাঞ্চল্যকর অভিযোগ করছেন প্রতিবেশীরা। তাদের দাবি, বাংলাদেশ থেকে এপারে এসে বাস করছিল ওই পরিবারগুলো। ঘটনা সামনে আসতেই একে অপরকে নিশানা করেছে তৃণমূল ও বিজেপি।
SIR আবহে বাংলাদেশ থেকে আগত মতুয়াদের একাংশকে নিয়ে যখন বিজেপি তৃণমূলের মধ্যে ভোটের স্বার্থে লড়াই চলছে, তখন দিকে দিকে এই প্রশ্ন উঠছে, SIR এর ভয়ে কি বহু বাংলাদেশি পশ্চিমবঙ্গ ছেড়ে নিজেদের দেশে ফিরে যাচ্ছে? সীমান্তে যখন একের পর এক বাংলাদেশি ধরা পড়ছে, তখন নিউ টাউনের এই ছবি প্রশ্ন আরও জোরালো করেছে। ছোট ছোট খুপড়ির মতো ঘর, কোনোটায় টিনের দরজা, কোনোটায় বাঁশের বেড়া, আর ঝুপড়িতে পরপর ঝুলছে তালা। এই ছবি রাজারহাট নিউটাউন বিধানসভার ইকো পার্কের ছ নম্বর গেট লাগোয়া এলাকার। অভিযোগ, রাজ্যে SIR প্রক্রিয়া শুরু হতে এভাবেই নাকি বাড়ি ছেড়ে পালাচ্ছেন ওপার বাংলা থেকে পশ্চিমবঙ্গে আসা বাংলাদেশিদের একাংশ। ফলে এই অঞ্চলে এনুমারেশন ফর্ম নিয়ে দরজায় দরজায় ঘুরেও কাজের কাজ করতে পারছেন না বিএলওরা। প্রতিবেশীদের দাবি, নিউটাউনের ঘুনি উত্তর মাঠ বলে পরিচিত এই এলাকা থেকে রাতারাতি উধাও হয়ে গেছে অন্তত দশটি পরিবার।
এরা বাংলাদেশ চলে গেছে।
বাংলাদেশ চলে গেছে। এরা কি ভোটার কার্ডের নাম আছে এদের?
হ্যাঁ, নাম ছিল তো অল্প দিনে, হয়তো চার পাঁচ বছর বাংলাদেশে গেছে।
বাংলাদেশে চলে গেছে, মানে এই SIR এর জন্য কি?
হ্যাঁ, SIR জন্য চলে গেছে।
SIR জন্য বাংলাদেশ চলে গেল।
এখানে তবু ছিল সাত আট বছর হবে।
কি নাম ছিল?
জোনাকি, জোনাকি বিবি।
দুজন ছিল তো?
হ্যাঁ, রঞ্জু বিবি।
প্রায় একই ছবি বিধাননগর সিটি সেন্টার টু সংলগ্ন এলাকার। স্থানীয়দের দাবি, এখানেই পরপর ঘর করে বহু বাংলাদেশিকে ভাড়া দিয়েছেন এলাকাবাসীদের একাংশ। SIR শুরু হতেই পালিয়ে যাচ্ছেন সেই অবৈধ নাগরিকরা।
ওরা বাংলাদেশের লোক। যাদের জায়গা তারা ওই সব বসকে রেখেছে। আমার ঘর বাড়ি আমরা করিনি, এখান থেকে আমরা অন্য জায়গায় জায়গা কিনেছি, চলে যাব তখন করবো বলে আমি ঘর বাড়ি করিনি, এইভাবেই রয়েছে।
এই ছবি সামনে আসতেই যথারীতি শুরু হয়ে গেছে দায় ঠেলাঠেলির রাজনীতি।
আমরা জানি না কোথায় গেছে বা কেন গেছে, তবে মানুষ একটা আতঙ্কে আছে। যারা এখানে তিরিশ বছর ধরে আছে, চল্লিশ বছর ধরে আছে, এরকম মানুষও কিন্তু আতঙ্কে চলে গেছে। এ SIR আতঙ্ক তো আছেই, তার সাথে সাথে কর্মসূত্রেও অনেকে অন্য জায়গায় চলে গেলেও যেতে পারে।
আর যাদেরকে ওরা ওপার থেকে নিয়ে এসেছিল, এই যে বাংলাদেশি মুসলিম, তারপরে রোহিঙ্গাদের, তাদের ওখানে বসিয়েছে। কলকাতার বুকে নিউ টাউনের মতো এলাকায় বস্তি বসিয়ে দিয়েছে, সব মুসলিম পালাচ্ছে, যেতে হবেই।
নিউ টাউনের একাংশ থেকে রাতারাতি উধাও হয়ে যাওয়া এই পরিবারগুলো গেল কোথায়? যদি এত বছর ধরে তারা অবৈধভাবে বাস করে থাকেন, তাহলে সেটা নজর এড়ালো কিভাবে? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। জয়ন্ত পালের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
বিজেপি শাসিত উত্তরপ্রদেশের লখনৌ পুরসভায় সাফাই কর্মীর সংখ্যা বারো হাজারেরও বেশি। তাদের মধ্যে অনেকেই বাঙালি। তাদের মধ্যেই কোনো বাংলাদেশি বা রোহিঙ্গা লুকিয়ে নেই তো? খতিয়ে দেখতে বিশেষ অভিযানের নির্দেশ দিল লখনৌ পুর কর্তৃপক্ষ।
ভোটার তালিকা বিশেষ সংশোধনের প্রক্রিয়া শুরুর পর থেকে গত কয়েকদিনে কোথাও বাংলাদেশি গ্রেফতার হয়েছে, কোথাও বাংলাদেশিদের হঠাৎ বেপাত্তা হয়ে যাওয়ার খবর সামনে এসেছে। এই আবহে বাংলাদেশিদের খুঁজতে বিশেষ অভিযানে নামতে চলেছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশের লখনৌ পুরসভা। ইতিমধ্যে এ নিয়ে লিখিত নির্দেশ জারি করেছেন লখনৌ পুরসভার চেয়ারম্যান সুষমা খারাকওয়াল। লখনৌ পুরসভা সূত্রে খবর, পুরসভার আওতায় থাকা বিভিন্ন দফতরে প্রায় বারো হাজার সাফাই কর্মী রয়েছেন। তাদের মধ্যে অনেকেই বাংলাদেশি বলে অতীতে একাধিকবার অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গে যখন SIR প্রক্রিয়া শুরু হয়েছে, তখন লখনৌ পুরসভার সাফাই কর্মীদের মধ্যে বাংলাদেশি খুঁজতে মাঠে নামছে পুর কর্তৃপক্ষ। পুরসভা সূত্রে খবর, ইতিমধ্যে নথি যাচাই প্রক্রিয়ার জন্য সংশ্লিষ্ট থানাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। এক সপ্তাহের মধ্যে গোটা প্রক্রিয়া শেষ করার সময়সীমা বেঁধে দিয়েছে লখনৌ পুরসভা। পুরসভা সূত্রে খবর, বাংলাদেশি বা রোহিঙ্গা বলে কেউ ধরা পড়লে তাকে বরখাস্ত করা হবে। একই সঙ্গে তাদের কালো তালিকাভুক্ত করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যোগী রাজ্যের লখনৌ পুরসভা।
যদি বাংলাদেশি চিহ্নিত হয় তো এখানে কোনো মানবতার কোনো কিছু নেই। যদি বাংলাদেশ থেকে আসা মুসলমান এখানে কোথাও চাকরি করে, কোথাও ডেরা গেড়ে থাকে, তাকে এদেশ থেকে তাড়ানোটাই কর্তব্য। সে লখনৌ হোক আর দেশের যে কোনো প্রান্তে হোক, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ভারতীয় যে কোনো সংগঠনের এগিয়ে আসা উচিত।
বিজেপি এই বিভাজনের রাজনীতি করছে, প্রদেশে প্রদেশে ঝগড়া বাঁধাচ্ছে, হিন্দু মুসলমানে ঝগড়া বাঁধাচ্ছে, এবং এটার ফলাফল হবে কি যে অনেক কষ্টে এই দু হাজার চব্বিশে Narendra Modi একটা কেন্দ্রে সরকার করতে পেরেছে, মিলিজুলি নড়বড়ে সরকার। আর সামনের দিনে সেই নড়বড়ে সরকার একেবারে ধরাশায়ী হয়ে রসাতলে যাবে, তারই সুবন্দোবস্ত করছে।
এক সপ্তাহের মধ্যে নথি যাচাইয়ের প্রক্রিয়া শেষ হলে পুলিশের থেকে রিপোর্ট যাবে পুরসভার মেয়রের কাছে। তারপরে এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আশাবুল হোসেন ও সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.